আমরা এখন ইজি ফিজিক্স বই থেকে এমসিকিউ সমাধান করাবো। তোমরা এখনও যারা আমাদের এই ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো। চলো আমরা চলে যাই এমসিকিউতে। দেখো প্রথম অধ্যায়ের আমরা প্রথম অধ্যায়ের সমাধান করাবো। প্রথম অধ্যায়ে আমরা করাবো হচ্ছে টাইপ 1। এখানে প্রত্যেকটা টাইপ ভিত্তিক ভাগ করা হয়েছে। দেখো টাইপ 1-এর মাত্রা ও বৈজ্ঞানিক রাশিগুলো যেগুলো আছে এগুলো। এখন মাত্রাগুলা দেওয়ার আগে একটা কথা বলে নেই যে মাত্রা বলতে কি বুঝি। একটা জিনিস খেয়াল করো যে মাত্রা অর্থাৎ কোনো ভৌত রাশিতে উপস্থিত মৌলিক রাশির সূচককে মাত্রা বলে। অর্থাৎ মৌলিক রাশি কোনগুলো বলো তো? 7টা মৌলিক রাশি আছে, এগুলো যে সূচকগুলো আছে, যেমন আমি যে বলি ভর একটা মৌলিক রাশি, ভরের সূচক কি বলতো? ভর ইংলিশ মাস, এই সূচক হচ্ছে এম, তাহলে মাত্রা হচ্ছে এই যে এম। সময় মৌলিক রাশি, সময়ের ইংলিশ টাইম, সূচক ওয়ার্ড কোনটা, সূচক বলতে অ্যালফাবেট কোনটা, টি, তাহলে টাইম মাত্রা হচ্ছে টি। আমাদের দৈর্ঘ্যের কথা বলো, দৈর্ঘ্য, দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, সরণ, ডিস্টেন্স, যেগুলো দূরত্ব, সবগুলাই কি লেন্থ বোঝায়। তাহলে সবগুলাই লেন্থ, লেন্থ হলে কি বলতো মাত্রা কি হবে এল। তো এই যে এইগুলা, এখন যদি আমি বলি তোমাকে ক্ষেত্রফলের ইংলিশ এরিয়া, মাত্রা এ, ঠিক আছে না ভুল আছে বলো দেখি? ভুল আছে। কেন ভুল আছে? কারণ সবগুলো তো সেম করলে, এটা সেম করলেন না কেন? কারণ আমি বলেছি যে মৌলিক রাশির সূচককে মাত্রা বলা হয়, ভৌত রাশিতে উপস্থিত মৌলিক রাশির সূচককে মাত্রা বলে। সো তোমাকে মৌলিক রাশি, এটাকে মৌলিক না, এটা তো যৌগিক, সো এটা মৌলিক কনভার্ট করতে হবে। ক্ষেত্রফল মানে হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ, দৈর্ঘ্য গুণন প্রস্থ, তাহলে লেন্থ আর দৈর্ঘ্য লেন্থ প্রস্থ লেন্থ, তাহলে কি এল স্কোয়ার। এই হচ্ছে আমাদের মাত্রা। তো এখন চলো আমরা সমাধানে যাই। প্রথম কোশ্চেন কি বলছে? 1 নাম্বার, আয়তনের মাত্রা কোনটি? আয়তন কি মৌলিক রাশি না লব্ধ রাশি? আয়তন দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা, তাহলে তিনটা লেন্থ, তাহলে এল কিউব। এই যে দেখো দৈর্ঘ্য প্রস্থ এবং আরেকটা কি বলতো উচ্চতা গুণ হবে, তাহলে তিনটা এল গুণ করলে কি হবে এল কিউব হচ্ছে আমাদের আয়তন। এটা ছিল আমাদের মাত্রা, কার বলতো? আয়তনের মাত্রা হচ্ছে এল কিউব। কোথায়? ক নাম্বার। এরপর ওজনের মাত্রা কি? ওজনের মাত্রা হচ্ছে ওজন, ওজন হচ্ছে একটা বল এফ, ওজন যা পৃথিবীর দিকে বলো কি তা, তাহলে এফ এর মাত্রা বের করতে হবে। তাহলে চলো এফ এর মাত্রা বের করি আমরা। এফ এর মাত্রা হচ্ছে যদি F equals to M A হয়, এখন দেখো বলের মাত্রা কি বলো, ভরের মাত্রা কি ম্যাস এম, আর ত্বরণের মাত্রা কি এল টি ইনভার্স 2, তাহলে হচ্ছে এটা হচ্ছে বলের মাত্রা M L T inverse 2। বেগের মাত্রা কোনটি? বেগের মাত্রা এল টি ইনভার্স 1 তোমরা জানো, দেখো এটাও বের করে দেখাই। বেগ সময়ের সঙ্গে সরণের পরিবর্তন, তাহলে সরণের মাত্রা কি সরণ লেন্থ, আর সময়ের মাত্রা কি টি, তাহলে এল টি ইনভার্স 1।
কোথায় LT inverse 1, LT inverse 1। এরপর আমরা যাই, চলো ত্বরণের মাত্রা কোনটি? এই যে দেখলাম একটু আগে, সরি ত্বরণ না কই গেল, বেগের মাত্রা, ত্বরণের মাত্রা কোনটি? দেখো ত্বরণ এ কি বলতো, সময়ের সঙ্গে বেগের পরিবর্তন। সো বেগের মাত্রা কি বলতো, এই যে বেগের মাত্রা এলটি ইনভার্স 1, আর সময়ের মাত্রা কি বলতো টি, তাহলে উপরে গেলে এলটি ইনভার্স 2। এটা মুখস্থ করতে হবে, অনেকে মুখস্থ করে, সো মুখস্থ করবো না আমরা, আমরা বুঝে বুঝে করবো। এলটি ইনভার্স 2 কোথায়? খ। ওকে, পরেরটা যাই চলো, বলের মাত্রা কোনটি? বলের মাত্রা হচ্ছে, বলের মাত্রা ওই যে আমরা দেখি আগেরটা দেখেছি যে M L T inverse 2, আগেরটা দেখেছি বলের মাত্রা। ভরবেগের মাত্রা কোনটি? ভরবেগ, চলো ভরবেগ P equals to MV। So ভরবেগ হচ্ছে সূত্র P equals to MV। ভরের মাত্রা কি বলতো এম, আর বেগের মাত্রা কি এল টি ইনভার্স 1, তাহলে M L T inverse 1 হচ্ছে আমাদের মাত্রা। দেখো ক। এরপর আসো এটি স্কোয়ারের মাত্রা কোনটি? AT square, AT square. So দেখো খেয়াল করো, এ ত্বরণের মাত্রা কি বলতো এল টি ইনভার্স 2, দেখলাম না আমরা যে এই যে equals to V by T, বেগের মাত্রা হচ্ছে এল টি ইনভার্স 1, সময় মাত্রা বলতো টি, তাহলে কি হবে এল টি ইনভার্স 2। তো এখন হচ্ছে ত্বরণ L T inverse 2 into T square, সময় মাত্রা টি স্কোয়ার, তাহলে কাটাকাটি যদি যায় তাহলে থাকলো কি এল, কারণ এটা গুণ হয়েছে এটা ভাগ হয়ে আছে, তাহলে শুধু কি হবে বলতো এল হবে। এল আছে কোথাও? এই যে এল। ওকে, আমরা দেখি 8 নম্বর প্রশ্ন চলে যাই। আচ্ছা 8 নম্বর প্রশ্ন দেখো কি বলেছে, বলছে হচ্ছে হাফ এটি স্কোয়ার। সো ওই যে এটি স্কোয়ার যা বের করছো হাফ এটি স্কোয়ার কি তাই হবে, কারণ হাফের কোনো মাত্রা হয় না। কোন দুটি রাশির মাত্রা অভিন্ন? মাত্রা সেম। এখন খেয়াল করতো আমাদের জানি আমরা যে এখানে দেখো প্রথম করছে চাপ ও পীড়ন। এখন চাপ কি? চাপ হচ্ছে P equals to F by A, আর পীড়ন equals to T by A, টান বাই এ, টান যা এফও কি বলতো তা, তাহলে একই জিনিস হয়ে গেল না, F by A F by A, তো দুটার সেম রাশি না, যদি রাশি সমান হয় তাহলে মাত্রাও কি হবে, মাত্রাও সেম হবে। তাহলে হচ্ছে আমাদের ক নাম্বার হচ্ছে আনসার। কোন রাশির যুগলের মাত্রা ভিন্ন, মাত্রা সেম না মানে ভিন্ন। খেয়াল করো দ্রুতি বেগ সেম জিনিস আর দিক আলাদা। কাজ ক্ষমতা, হ্যাঁ কাজ বলতে আমরা বুঝি কাজ W equal F S, এটা কাজ, আর ক্ষমতা হচ্ছে P equals W by T. So দেখো এই যে এফ এস বাই টি কিন্তু, তাহলে ক্ষমতা আর কাজ একই জিনিস না, ভিন্ন। সো এটা কিন্তু হবে কি বলতো কাজ ও ক্ষমতা। আচ্ছা পরেরটা দেখো কি বলছে, V equals U plus AT সমীকরণ এটি এর মাত্রা কত? এটি এর মাত্রা কত? তাহলে ওই আগের মতো আমরা করলাম না এটি, ত্বরণের মাত্রা কি বলতো, ত্বরণ হচ্ছে V by T into T. So সময়ের সঙ্গে বেগের পরিবর্তন ত্বরণ বলা হয়, আর টি তো টি আছে তাই না। এখন দেখো টি যদি কাটা দেয় তাহলে বেগের মাত্রা হচ্ছে কি L T inverse 1, L inverse 1। Okay চলো আমরা এরপর যে 12 নম্বর প্রশ্নে চলে যাই।
12 নম্বরে বলা হয়েছে যে এস ইকুয়ালস টু, দেখো S equals to UT plus half AT square সমীকরণে ইউটি এর মাত্রা কোনটি? S equals to UT plus half AT square সমীকরণ ইউটি এর মাত্রা। সো যে কোনো সমীকরণই হোক না কেন, যদি মাত্রা চিন্তা করি ইউটি এর, ইউটি হচ্ছে কি বলতো বেগ, তো বেগের মাত্রা কোনটা? এই যে বেগের মাত্রা বের করলাম না, কই রে, এই যে বেগের মাত্রা LT inverse 1 আর ইন্টু টি, টি এর মাত্রা টি, টি টি কাটলে কি হয়, গুণ হয়েছে ভাগ হয়ে, এটা ভাগ ইনভার্স ওয়ান ভাগ হয়ে আছে, থাকবে কি বলতো এল, তাহলে হচ্ছে আমাদের মাত্রা হচ্ছে এল। পরেরটা বলছে 1 মেগাজুল 1 ন্যানোজুলের কত গুণ? অ্যান্ড মেগা মানে কি 10 to the power 6, R nano মানে 10 ইনভার্স 9। সো যদি 10 টু the পাওয়ার কি করো, 10 টু the পাওয়ার 6 করো, আর হচ্ছে এটা কত 10 জুল 10 ইনভার্স 9। সো এখন 10 টু the পাওয়ার 6 থেকে আমরা 10 টু the পাওয়ার 9 ভাগ করি, 10 টু the পাওয়ার 15 আসবে, এই যে ভাগ করো তাহলে আসবে 15, 10 ইনভার্স 9 10 টু the পাওয়ার 6। 10 গিগাজুলের সঠিক সংকেত কোনটি? 10 গিগাজুল, 10 গিগা মানে হচ্ছে বড় হাতের জি, আর জুল হচ্ছে জুল, তাহলে গেজি কোথায় আছে? এই যে ঘর। কোন এককটি সঠিকভাবে লেখা হয়নি? দেখো এককের পর কিন্তু প্রত্যেকটা স্পেস, একটা এককের পর স্পেস থাকতে হয়। দেখো স্পেস হয়েছে, স্পেস হয়েছে, এটা স্পেস নেই কেন? কারণ দুটোই হচ্ছে বড় হাতের, সো স্পেস না নিলেও চলবে, বাট দেখো ছোট হাতে লিখছে বাট স্পেস দেয়নি, তো এটা আমরা হয়নি। নিচের কোন এককটি সঠিক নয়? দেখো মিটার সঠিক, মিটার সঠিক, সেকেন্ড সঠিক, কেজিও সঠিক, বাট কেজি সেকেন্ড বলতে কিছু পৃথিবীতে আছে একক, সো this is wrong. তো এই ছিল হচ্ছে আমাদের প্রথম টাইপের সমাধান। তোমরা এখনও যারা আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করনি, দ্রুত সংগ্রহ করে ফেলো।